হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে আমি কিন্তু একটা দারুণ ভিডিও নিয়ে চলে এসেছি, যাদের ঘরে ছোট্ট বাচ্চা রয়েছে, সরস্বতী পুজোর শাড়ি কিভাবে পরাবো সেটা নিয়ে চিন্তা করছো, তো তাদের জন্য আজকের এই ভিডিওটা। সরস্বতী পুজো তো চলেই আসছে, তো কিভাবে শাড়ি পরলে শাড়ি পরানোটা সহজ হবে, বাচ্চারা কোনো রকম অসুবিধার মধ্যে না পড়ে যেন সেই শাড়িটা ক্যারি করতে, কেননা ভীষণ ছোট ছোট বাচ্চারা কিন্তু শাড়ি পরতে গেলে অনেক সময় দেখা যায় তারা কমফোর্ট ফিল করে না। তো আজকের এই ছোট ছোট টিপসগুলো তোমরা যদি খেয়াল রেখে বাচ্চাদের শাড়ি পরাও তাহলে কিন্তু শাড়ি পরানোটা অনেকটা ইজি হয়ে যাবে। সাথে কমফোর্ট ভাবে বাচ্চারা কিন্তু শাড়িটাকে ক্যারিও করতে পারবে। এখানে একটা না দুটো বড়দের শাড়ি দিয়ে খুব সহজে লেহেঙ্গা স্টাইল শাড়ি পরিয়ে তোমাদেরকে দেখাবো। তো 5 থেকে 6 বছর বাচ্চা শুরু করে কিন্তু এটা যত বড়ই হোক না কেন প্রত্যেকে ক্যারি করতে পারবে। তবে হ্যাঁ বন্ধুরা, আরো ছোট বয়সের বাচ্চাদের যদি তোমরা এই ধরনের শাড়ি পরাতে চাও তাহলে একটা শাড়ি দিয়েই পরাবে আর ছোট শাড়ি দিয়ে পরাবে। এটা কিন্তু আমি বড়দের শাড়ি দিয়ে পরিয়েছি আর দুটো শাড়ি নিয়েছি, দুটো শাড়ি দিয়ে কিন্তু লেহেঙ্গা স্টাইল পরিয়েছি। তো চলো দেখে নেওয়া যাক শাড়ি পরতে গেলে কোন কোন জিনিসগুলো প্রথমেই খেয়াল রাখতে হবে। তো প্রথমেই কিন্তু আমি ব্লাউজটা পরিয়ে দিয়েছি আর নিয়ে নিয়েছি পছন্দের কালারের ডাবল শাড়ি আর নিয়ে নিয়েছি পেটিকোট। পেটিকোটটা কিন্তু কখনোই বাচ্চাদের পরাবে না, সেটা তোমরা সিঙ্গেল শাড়ি দিয়ে পরাও কি ডাবল শাড়ি দিয়ে পরাও। পেটিকোট পরলে যেহেতু পেটিকোটের মধ্যে ঘেরটা কম থাকে তাই বাচ্চারা কিন্তু ক্যারি করতে অনেকটাই অসুবিধার মধ্যে পড়ে। তার জন্য কি করতে হবে, এরকম নিচে একটা লেগিংস বা যে কোনো প্যান্ট পরিয়ে নেবে। আর নিয়ে নিয়েছে একটা দড়ি, যে কোনো ধরনের সুতির দড়ি নেবে, কোনো রকম ইলাস্টিক বা গেঞ্জির কাপড়ের দড়ি নেবে না। এই ছোট ছোট জিনিসগুলো কিন্তু খেয়াল রাখতে হবে। ইলাস্টিকের দড়ি যখনই আমরা বাঁধবো পেটের মধ্যে তখন কিন্তু যেহেতু ইলাস্টিক তাই বড় হয়ে যাওয়ার বা ঢিলে হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই একটা কটনের বা সুতির কোনো এরকম দড়ি পেটের মধ্যে নিজেদের পছন্দ অনুযায়ী বা বাচ্চার কমফোর্ট অনুযায়ী জায়গায় কিন্তু প্রথমে দড়িটাকে বেঁধে নেবে। এবার প্রথমে কি করব, যেহেতু আমি কন্ট্রাস্ট রেখে পরাচ্ছি তাই নিচে কিন্তু আমি লাল শাড়িটা দিচ্ছি, মানে কুচির দিকটায়। এবার পুরো শাড়িটা যেহেতু বড়, মানে বড়দের 12 হাত শাড়ি আর শাড়ির বহরটাও অনেক বেশি, তাই কিন্তু প্রথমেই মাপ করে নিতে হবে বাচ্চার হাইট অনুযায়ী। বাচ্চার হাইট অনুযায়ী ভেতরে কিন্তু শাড়িটাকে প্রথমে মুড়ে নেব। তো এইভাবে যদি বাচ্চার হাইট অনুযায়ী শাড়িটাকে প্রথমে ভেতর দিকে ভাঁজ করে নিয়ে তারপর শাড়িটা পরানো যায় তাহলে যত ছোট বাচ্চাই হোক না কেন বড়দের শাড়ি কিন্তু ইজিলি ভাবে পরাতে পারবো। আর এই ধরনের ডিজাইনেবল শাড়ি পরাতে গেলে কিন্তু বাচ্চাদের যে ছোট ছোট শাড়িগুলো হয় সেই শাড়িগুলোতে কিন্তু পরানো সম্ভব হয় না। তাই বড়দের শাড়ি যদি এইভাবে বাচ্চাদের হাইট অনুযায়ী ভেতর দিকে ফোল্ড করে তোমরা পরিয়ে দিতে পারো, যত ছোটই বাচ্চা হোক বা যত বড় শাড়ি হোক না কেন প্রত্যেকে কিন্তু ক্যারি করতে পারবে। তবে হ্যাঁ, অবশ্যই একেবারে কিন্তু পেটিকোট বা সায়া কিন্তু পরানো যাবে না। এবার যেহেতু এটা লেহেঙ্গা স্টাইল আমি পরাচ্ছি তাই শাড়িটাকে ভেতর দিকে এরকম ফোল্ড করে নিয়ে এবার পুরো শাড়িটাকে কিন্তু এইভাবে একটু একটু গ্যাপ দিয়ে দিয়ে কুচি দিয়ে দিয়ে কোমরের সাথে গুঁজে দিয়ে পুরো শাড়িটাকে কিন্তু এইভাবে কোমরের মধ্যে কভার করব। ভালো মতো ভিডিওটা লক্ষ্য করলেই কিন্তু বুঝতে পারবে। এবার দেখো ভেতরে যেহেতু পেটিকোট নেই তাই পাটা একটু বোঝা যাচ্ছে, তাতে কোনো রকম সমস্যা নেই, লেগিংস পরিয়ে নিতে পারো তো, বা কোনো স্কার্ট জাতীয় কোনো কিছু যদি থাকে বাচ্চাদের মিডি টাইপের, সেটাও কিন্তু পরিয়ে নিতে পারো। যেহেতু মিডি বা স্কার্টে কিন্তু ঘেরটা একটু বড় থাকে তুলনামূলক সায়ার থেকে। তো ভালো করে ভিডিওটা লক্ষ্য করলেই কিন্তু বুঝতে পারবে কিভাবে শাড়িটা পরাচ্ছি। প্রথমে মাপ অনুযায়ী বা লম্বা উচ্চতা অনুযায়ী কিন্তু ভেতরে ভাঁজ করে নিয়েছি। এবার পুরো শাড়িটা ঠিক যেরকম ভাবে আমরা কুচি ধরি না, ঠিক সেরকম ভাবে কুচি দিয়ে দিয়ে কিন্তু ফোল্ড করবো। তবে কুচিটা কিন্তু এক জায়গায় দেবো না, পুরো যে কোমরটা আছে সেই কোমরটাকে এইভাবে কিন্তু কভার করব কুচি দিয়ে দিয়ে। এখানে একটা কুচি শেষ হলে ফের আবার একটা কুচি, এইভাবেই কিন্তু কোমরের দড়ির সাথে যদি গুঁজে নেওয়া যায় তাহলে ধীরে ধীরে কিন্তু পুরো কাপড়টা আস্তে আস্তে কভার হয়ে যাবে। এমন না যে কাপড়টা অনেকটা বেশি থাকবে, বাচ্চারা ক্যারি করতে অসুবিধা হবে। তো এইরকম ভাবে কিন্তু বাচ্চারা খুব সহজে ক্যারিও করতে পারবে। এবার দেখো বন্ধুরা, বাচ্চারা না একটু ছটপট বেশি করে, তো যত কম বয়সী বাচ্চা হবে তত কিন্তু ছটপটটা একটু বাড়বে। মানে ধরো শাড়ি পরাতে গেলে ভীষণ পরিমাণে বিরক্ত করবে, ইরিটেশন করবে। তো তাদেরকে কনসেন্ট্রেশন করানোর জন্য তোমরা কোনো তাদের পছন্দের জিনিস মোবাইলে চালিয়ে রাখতে পারো বা কোনো গান চালিয়ে রাখতে পারো। তো এরকমভাবে কিন্তু বাচ্চাদের কনসেন্ট্রেশন করানো উচিত শাড়ি পরানোর সময়। কেন তারা এত পরিমাণ ইরিটেট হয়ে যায় না শাড়ি পরানোর সময়, তারা কিন্তু ঠিকঠাক মতো শাড়ি পরাতে দেয় না। তো দেখতে পাচ্ছ আস্তে আস্তে কিন্তু শাড়িটা আমার প্রায় কাভার করা হয়ে যাচ্ছে। তো এরকমভাবে যদি আমরা শাড়ি পরিয়ে নিই, আবার খেয়াল করে দেখবে বন্ধুরা, বাচ্চারা বিশেষ করে সরস্বতী পুজোর সময় যখন স্কুলে যায় বা ধরো কোচিংয়ে যাচ্ছে বা ধরো টিচার্স ডে সময় যদি তারা শাড়ি পরে যায়, তাদের একটা একদম ক্যাজুয়ালি যে কথাটা, সেটা হচ্ছে টয়লেট করতে ভীষণই অসুবিধা হয়। কেননা বাচ্চারা একেবারেই কিন্তু শাড়িটা পরে কমফোর্ট ফিল করে না। তো এইরকমভাবে যদি তোমরা লেহেঙ্গা স্টাইল শাড়ি পরিয়ে দিতে পারো তাহলে কিন্তু বাচ্চাদের টয়লেট করতেও অসুবিধা হবে না। এটা কিন্তু বাচ্চাদের জন্য মায়েদের কাছে ভীষণই একটা চিন্তার ব্যাপার যে স্কুলে যখন আমরা পাঠাচ্ছি শাড়ি পরে, তখন কিন্তু বাচ্চাদের টয়লেট করার একটা ব্যাপার থাকছে। তাই এই ছোট ছোট জিনিসগুলোকে কিন্তু খেয়াল রাখতেই হবে বাচ্চাদের জন্য মায়েদের। তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু প্রায় আঁচলটা আমার শেষ হয়ে গেল। এবার এই লাস্টের দিকের জায়গাটাকে না এরকম ভাবে কুচি দিয়েই কিন্তু শেষ করতে হবে এই শাড়িটাকে। আর এই শাড়িটাকে এমন ভাবেই আমরা পুরো লেহেঙ্গা স্টাইল পরে নেবো, পুরো কুচি দিয়ে দিয়ে দেখতে এতটা সুন্দর হবে আর ঘেরও হবে। তাতে কিন্তু বাচ্চাদের হাঁটা চলা বা কোনো গাড়িতে উঠে ট্রাভেল করার মতো কোনো রকম অসুবিধা হবে না। দেখো বন্ধুরা, ভালো করে দেখলেই কিন্তু বুঝতে পারবে কত সহজে কিন্তু বাচ্চারা ক্যারি করতে পারবে, উঠতে পারবে, বসতে পারবে, কোনো রকম এতে কিন্তু সমস্যা হবে না। আর দেখতে পাচ্ছ কতটা ঘের হয়েছে, তোমরা ভালো করে কিন্তু ভিডিওটা লক্ষ্য করলেই বুঝতে পারবে শাড়িটা কিন্তু পুরোটাই তাদের গা থেকে ছেড়ে গেছে, এমন না গায়ের সাথে একেবারে আটকে রয়েছে। নর্মালি আমরা যেভাবে বাঙালিভাবে শাড়িটা পরি সেভাবে যদি পরি না, পুরো শাড়িটা গায়ের সাথে দেখবে একদম আঁটো-সাঁটো হয়ে জড়িয়ে থাকে। তো এক্ষেত্রে কিন্তু সেটা হবে না, খুব সুন্দর মতো কিন্তু লেহেঙ্গা স্টাইলে হয়ে যাবে শাড়িটা পরানো। এবার দেখো নিচের পার্টটা তো হয়ে গেল, এবার উপর পার্টের জন্য কি করতে হবে, এখানে আমি কন্ট্রাস্ট কালার একটা শাড়ি নিয়েছি ইয়েলো।
যেহেতু সরস্বতী পুজো, ইয়েলো তো লাগবেই। এবার এই ইয়েলো শাড়িটাকে সামনের দিকের ১ থেকে ১.৫ হাত কাপড় বাদ দিয়ে নর্মালি যেভাবে আমরা কুচি ধরি, ঠিক সেইভাবে কিন্তু পুরো শাড়িটা কুচি ধরে নেবো। এবার হ্যাঁ, তোমরা কিন্তু ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবে সামনের দিকের ১ থেকে ১.৫ হাত আমি কিন্তু শাড়িটা ছেড়েছি। এবার ওইটুকু শাড়ি কিন্তু ছাড়তেই হবে। আর যেহেতু এটা ওপর দিকে একটা ভাঁজ থাকবে, মানে ভেতরে একটুখানি মোড়ানো থাকবে যেহেতু বড়দের শাড়ি, তাই কিন্তু প্রথমে তোমরা মুড়ে নেবে। মুড়ে নেওয়ার পর এরকমভাবে কুচি করবে। কুচি করতে গিয়ে দেখো বন্ধুরা, পুরো কিন্তু শাড়িটা কুচি করা হয়ে গেছে। এবার সামনে যেহেতু একটুখানি ছেড়েছি, এবার পিছন দিকটাও কিন্তু মানে আঁচলের দিকটাও কিন্তু আমি শাড়িটাকে ছাড়বো। আর একদম মধ্যেখানের পোর্শনটা কিন্তু এইভাবে কুচি ধরে নেবো। এবার কি করব, বাচ্চার একদম কোমরের পিছন দিকের অংশটার মধ্যে এইভাবে যে কুচিটাকে ধরেছি সেই কুচিটাকে এভাবে ফোল্ড করে ইন করে দেবো। এবার তোমরা অনেকেই ভাবতে পারো এই কুচিটা কোমরের কাছে থাকলে তাদের কমফোর্ট ফিল হবে না বা বসতে উঠতে অসুবিধা হবে না, তাহলে কিন্তু কুচিটা একটুখানি কোমরের দিকটায় ছড়িয়েও দিতে পারো, কোনো রকম সমস্যা নেই। আর আর একদম যে প্রথমের মানে কোল আঁচলটা ছিল সেই কোল আঁচলটাকে এরকমভাবে সামনে এনে you shape করে একটা সাইডে গুঁজে দাও। আর এই যে আঁচলটা রয়েছে, আঁচলটাকে এরকমভাবে ছোট্ট ছোট্ট ক্যাজুয়ালি একটা ফোল্ড করে নাও, এইভাবে মানে কুচি ধরে নাও ক্যাজুয়ালি, তারপর পরে প্লিট করে নিতে পারবে। তো এইরকম ভাবে কি করবে, হাতের নিচ দিয়ে এইভাবে তোমরা কাঁধের দিকে দিয়ে দেবে। তো এইরকম ভাবে যদি তোমরা আঁচলটাকে দাও তাহলে দেখবে বাচ্চাদের ক্যারি করতেও ভীষণ সুবিধা হবে বন্ধুরা। তোমরা যতক্ষণ না নিজেদের বাচ্চাকে এইভাবে পড়াবে ততক্ষণ ধারণা করতে পারবে না যে দুটো শাড়ি দিয়ে এত ইজিলি ভাবে বাচ্চাকে একটা কমফোর্ট লুক দেওয়া যায়। আর বাচ্চারাও কিন্তু ভীষণই খুশি হবে বড়দের মতো এরকম ভাবে শাড়ি পরতে পেরে, বড়দের শাড়ি পরতে পেরে, সাথে কিন্তু দুটো শাড়ি একসাথে পরতে পেরে। কেন বাচ্চাদের কিন্তু প্রত্যেক মায়ের শাড়ির ওপর কিন্তু একটা আকর্ষণ থাকে, তারা কিন্তু সবসময় তার মা, কাকি, জেঠি এদের শাড়িটাই কিন্তু পরতে চায়। তাই কোনো রকম দ্বিধা না করে এবারে সরস্বতী পুজোটায় কিন্তু তোমার শাড়িটা পরিয়ে দাও তোমার বাচ্চাকে, তাহলে দেখতে লাগবে একেবারে অসাধারণ। বাচ্চার কমফোর্ট বা বাচ্চার ক্যারি করতে কোনো রকম অসুবিধা হবে না। আর ছোট্ট ছোট্ট পিন দিয়ে কিন্তু পিন আপ করে দেবে বন্ধুরা। এখানে দেখো খুব সুন্দর মতো কিন্তু এই আঁচলটাও তৈরি করে দিলাম। এবার কাঁধের কাছে অ্যাডজাস্টমেন্টের জন্য একটা পিন তোমরা দিতেই পারো। আর সামনের দিকের কোল আঁচলটাকেও কিন্তু এইরকম ভাবে কিন্তু তোমরা গুঁজে দেবে। এবার দেখো বন্ধুরা, কত সুন্দর একটা কমফোর্ট লুক হয়েছে না? তো এইভাবে যদি আমরা শাড়ির যে আঁচলটা রয়েছে আঁচলটাকে এইভাবে হালকা হালকা করে ছড়িয়ে প্লিট করে দিই, দেখতেও ভালো লাগবে আর বাচ্চারাও কিন্তু ভীষণই খুশি হবে। এবার তোমরা চাইলে আঁচলটাকেও পিছনে কিন্তু এরকম ভাবে ছড়িয়ে একটা সেফটি পিন দিয়ে দিতে পারো, তাতে পিছনটাও কিন্তু দেখতে খুবই সুন্দর লাগবে। তো এবার দেখো বন্ধুরা, ফুল লুকটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। দুটো শাড়ি দিয়ে খুব সহজে কিন্তু বাচ্চারা এইরকম ভাবে শাড়ি পরলে একেবারে ইজিলি ক্যারি করতে পারবে। আর দাম দিয়ে টাকা খরচা করে লেহেঙ্গা কেনার কোনো রকম দরকার নেই। তো আশা করছি আজকের এই ছোট ছোট আইডিয়াগুলো তোমাদের অনেকটাই কাজে দেবে তোমাদের ঘরের ছোট্ট ছোট্ট সরস্বতীগুলোকে সুন্দর করে সাজিয়ে তোলার জন্য। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্রচুর প্রচুর শেয়ার করে দেবে। আর আমার ভিডিওটা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে।
দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।